একবার এইভাবে নিমকি বানিয়ে দেখুন, মিষ্টি দোকানের থেকে কোনো অংশে এই নিমকি কমই হবে না, যেমনই খাস্তা তেমনই মুচমুচে। চলুন তাহলে এই নিমকি রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মিষ্টি দোকানের মতন নিমকি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চলুন তাহলে আমি রেসিপিটা কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখে আসা যাক। এখানে প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, গামলি বাটি। ময়দা নিয়ে নেব। নিমকিটা আমি ময়দায় বানাবো। দু বাটি ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেব পরিমাণ মতন প্রায় দু চামচের মতো চিনি দিয়েছি দু বাটি ময়দার জন্য। সামান্য অল্প একটু দিয়ে দেব বেকিং পাউডার, এই সোডা, সামান্য অল্প একটু দেব বেকিং সোডা, দু চিমটি মতো দেব। কিছু উপকরণ একটু মিশিয়ে নেব। এক চামচের মতো নিয়ে নিয়েছি কালো জিরে। ময়মের জন্য বড় চামচে দু চামচ দিয়ে দেব ঘি। দু চামচ ঘি দিয়েছি। এবারে ময়মটা আমি ভালোভাবে দিয়ে নেব। ময়মটা অবশ্যই ভালো করে দিতে হবে। এইভাবে ঘষে ঘষে ময়মটা দেব। ময়মটা এইভাবে ভালো করে ঘষে ঘষে ময়মটা দিয়ে নিয়েছি। এবার এইভাবে মুঠো করে দেখব, এই যে জোড়ো হয়ে যাচ্ছে, আবার যেমন চাপ দিলেই ঝুরো ঝুরো হয়ে পড়বে, তখনই বুঝতে হবে যে ময়মটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। অল্প করে জল নিয়ে ডো মাখিয়ে নেব নিমকির জন্য। এখানে আমি ঘি দিয়ে ময়মটা দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। এখন আমাদের সাদা তেলটা খাওয়া যাবে না, তাই আমি ঘি দিয়ে ময়মটা দিয়েছি। আমি এমনভাবে মাখবো রুটি পরোটার থেকে একটু শক্ত হবে এই ডোটা।
বেশ কিছুক্ষণ ধরে আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি। আর ডোটা ঠিক এইভাবে একদম নরম করে মাখাইনি, একটু রুটি পরোটার থেকে একটু শক্তভাবে মাখাইছি। আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এদিকে আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি, রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে। একটা বাটি নিয়ে নিয়েছি। হতে হতে এদিকে আমি একটা গোলা বানিয়ে নেব। এখানে নিয়ে নেব পাঁচ থেকে ছ চামচ ময়দা। আমি ছ চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবারে ডালনা দিয়ে দেব, এরকম বেশি বেশি করে দু চামচ দেব। দিয়ে একটা মিশ্রণ গোলা বানিয়ে নেব। এইভাবে একটু, বাটিটা আমার ছোট, এইভাবে আস্তে আস্তে করে একটু মিশিয়ে নেব। মধ্যে নিয়ে নেব, একটু অসুবিধা হচ্ছে, মিশিয়ে একটা গোলা বানিয়ে নেব। ব্যাটারটা এইভাবে মেখে নিয়েছি। এখানে আরেকটু ডালনা দিতে লাগবে, দিয়ে দেব। একটু পাতলা ঘোলা বানাবো আর কি। ঠিক আমি এইভাবে এই যে নরম ক্রিমের মতো বানিয়ে নিয়েছি, এই যে একদম নরম। এবার এটাকে রেখে দেব। হয়ে গেছে, ময়দাটাকে আরেকটু মেখে নেব। এই যে চিনিটা অনেকটা গলে গলে এসেছে আর অনেকটা ডোটা নরমও হয়ে গেছে। এবার একটু ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিয়েছি। এবার do do কেটে নেব, এখান থেকে সমান ভাগে ভাগ করে নেব। একটু বড় বড় সাইজের করে করব। ডো বার করে নিয়েছি। গোল গোল করে পাঁচটা একই সমান ভাগে ভাগ করে নিয়েছি। বেলন চাকি নিয়ে নিয়েছি, একটা লেচি নিয়ে নেব আর বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে ময়দা ছড়িয়ে নেব, নিয়ে ভালো করে একটা বড় রুটি বানিয়ে নেব। এদিকে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। যে গোলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম ময়দা ডালনা দিয়ে, ওটা এখান থেকে দিয়ে দেব। এই যে এইভাবে নিয়ে একটু চাড়িয়ে চাড়িয়ে পুরো রুটিটার মধ্যে দিয়ে দেব। ঠিক আছে, আমাদের কুটুম রুটিটা রুটিটার মধ্যে আমি এইভাবে মাখিয়ে দেব। পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নিয়েছি এইভাবে। থেকে আমি একটা রোল বানিয়ে নেব।
একটু চেপে চেপে একটু সিল করে দেব। আমি লেচি কেটে নেব, সমান ভাগে সবগুলো ভাগ করে নেব। লেচি নিয়ে নেব, নিয়ে বেলে নেব। আবারও একটা রুটির মতো ভালো করে বেলে নিয়েছি। এখান থেকে গোলাটা নিয়ে নেব, নিয়ে আবারও গোলাটাকে দিয়ে দেবো। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ভাঁজ দিয়ে নেব এইভাবে। আবারও এখানে গোলাটা দিয়ে দেবো এইভাবে, এইভাবে ভাঁজ করে নেব। হালকা হাতে একটু বেলে দেব এইভাবে, ঠিক ঠিক এইভাবে বেলে নিয়েছি। চামচ নিয়েছি, হালকা করে একটু ফুটো ফুটো করে দেব। এদিকেও করে দেব, যাতে করে না ফুলে ওঠে। একটা বানিয়ে নিয়েছি, দেব। বানিয়ে নিয়েছি, সব নিমকি বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। চামচটাতে ডালনাটাকে ধরিয়ে দিয়েছি, আর এদিকে ডালনাটাকে দিয়ে দেব। এখানে আমি ডালনা দিয়ে ভাজবো, আপনারা চাইলে সাদা তেলটা দিয়েও ভাজতে পারেন। এদিকে ডালনাটা ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে নিমকিগুলো ছেড়ে দেব। সময় বেশি আঁচ দেওয়া যাবে না, একটু হালকা আঁচে করতে হবে। ভালোভাবে নিমকিগুলো ফুলে ভেসে উঠবে। ভালোভাবে ফুলে যাওয়ার পরেই কিন্তু এই নিমকিগুলোকে উল্টাতে হবে। একে একে উল্টে দেবো এইভাবে। হালকা হাতে এইগুলোকে উল্টে দিতে হবে। এবার একটু উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে একটু লাল করে ভেজে নেব। নিমকিগুলো সুন্দর একটা কালার চলে এসেছে।
নিমকিগুলো আমার ভাজা একদম হয়ে গেছে, তুলে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এবার বাকি ব্যাচটাও ভেজে নেব। এই নিমকিগুলো বানিয়ে নিতেই আমার সব নিমকি বানানো হয়ে গেছে। সব সমস্ত নিমকি আমি ভেজে নিয়েছি। এবার নিমকিগুলো দেখিয়ে দেবো কেমন হয়েছে। এই যে নিমকিগুলো আমার কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর প্রত্যেকটা নিয়ে দেখবো কিরকম মুচমুচে হয়েছে, আপনাদেরকে দেখাবো। একটা ভেঙে, এই যে পুরো গুঁড়ো হয়ে গেছে। কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম খাস্তা। এরকম ভেঙে দেখিয়ে দেবো, এই দেখো কতটা মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে। প্রত্যেকটা নিমকি কিন্তু আমার খাস্তা হয়েছে। সঙ্গে সঙ্গে এই নিমকি মিলিয়ে যাবে, আর দোকানের থেকে কোনো অংশে এই নিমকি কিন্তু স্বাদে কম হবে না। আমার এই নিমকি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।